ঈদ তো অনেক আগেই চলে গিয়েছে, তাই না? বাট ঈদের আনন্দ এখনও আমরা করছি। অনেকেই বলবেন, আপু ঈদ তো সামনে আরেকটা চলে আসতেছে আর আপনি এখন ঈদের আনন্দ করছেন? ঠিক তাই, এটা সবার মনেই প্রশ্ন জাগবে। বাট শুধু ঈদেই যে মানুষ আনন্দ করে সেটা ভুল কথা। এটা হচ্ছে মানুষ যে কোনো সময়েই আনন্দ করতে পারে। বাট আমাদের এই আনন্দটা কিন্তু ঈদ আনন্দই, কারণ ঈদ উপলক্ষে এই উৎসবটা করা হয়েছে। এটা হচ্ছে আমরা পার্সোনালি যাই নাই, এটা হচ্ছে আমার ছেলে, ওর স্কুল থেকে এই উৎসবটা মানে আয়োজন করা হয়েছে। এখানে যত আমরা ছিলাম সবাই মিলে টাকা উঠায় আমরা একটা হচ্ছে রেস্টুরেন্ট মানে করছিলাম, মানে রেস্টুরেন্ট ভাড়া করে এখানে প্রোগ্রামটা করা হয়েছে। তো এখানে শিল্পী আনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীরা গান গাচ্ছে, ছেলে এবং মেয়ে উভয় আছে। আর এই যে পাঞ্জাবি পরানো দেখতেছেন, ইনি হচ্ছে আমার ছেলের স্কুলের প্রিন্সিপাল, ঠিক আছে? ওনার কণ্ঠ কিন্তু অনেক সুন্দর। আমার ছেলের স্কুলে কিন্তু গান, নৃত্য মানে সব কিছুই শেখানো হয়। আর আমার ছেলে হচ্ছে প্লেতে পড়ে। আর এখানে প্লে, নার্সারি, তারপরে কেজি মানে ওয়ান, এখানে হচ্ছে সব স্টুডেন্টরাই অংশগ্রহণ করছে। তো আসলে মানে টিচার হচ্ছে এটা করছে, কারণ ঈদ তো সবাই বাড়িতে করছে, ঈদের ড্রেস, তারপরে হচ্ছে ওদের বন্ধুদের সঙ্গে যে একটু মানে সময় কাটাবে সেটা পারে নাই, এর জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এখানে হচ্ছে আমরা বাবা মারা এবং হচ্ছে বাচ্চারা সবাই অনেক অনেক বেশি আনন্দ করা হয়েছে। তো যাই হোক, আমাদের নিজের জন্য একটু সময় বের করতে হয়, একটু বের হতে হয়, একটু আনন্দ অবশ্যই করা উচিত, কারণ আমরা প্রতিনিয়ত কর্মব্যস্ততার মধ্যে পার করি। আমরা হচ্ছে যারা বাসায় থাকি তারা সেই প্রতিদিন সেম যা যা করা লাগে প্রতিদিন সেই কাজগুলোই করানো হয়। তারপরেও মাঝে মধ্যে একটু নিজেকে সময় দিতে হয়, একটু আনন্দ করতে হয়। তো আমার খুবই ভালো লাগছে। তো আমার হচ্ছে আমার ভালো লাগাটা সবচেয়ে বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে আমার ছেলে। আমার ছেলে প্রচুর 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 আনন্দ করেছে। এখন বাচ্চা ছেলে মেয়ের আনন্দের জন্যই নিজেকে আসলে এটা সিম্পল বিষয় যে সবাই চায় তার ছেলে মেয়ে আনন্দ করুক, তো অনেক বেশি আনন্দ করছে। তারপর আমি তো মাঝে মধ্যে একটু ভিডিও করতেছি, এটা প্রোগ্রাম শুরু হওয়ার আগে, তারপর হচ্ছে আমি এটা হচ্ছে শেষে আবার অ্যাড হয়ে গেছে। তো দেখেন বাচ্চারা কত কত আনন্দ করছে, তাই না? তো আমাদের উচিত বাচ্চাদের একটু এরকম টাইম স্পেন্ড করানো উচিত। কারণ হচ্ছে যারা আমরা হচ্ছে শহরে থাকি তারা কিন্তু দেখেন এরকম ফ্রেন্ডের সাথে খেলতে পারে না। গ্রামে থাকলে কিন্তু গ্রামে সব বাবুরা হচ্ছে দিনের বেলা একসাথে খেলে, কিন্তু শহরে এটার কোনো অপশন নাই। সবাই সবার বাসায় একা একা সারাক্ষণ থাকতে হয়, স্কুলে যায়, বাসা আসে, তারপরও কিন্তু একা, তাই না? তো ঠিক এজন্যই হচ্ছে আয়োজনগুলো করা মাঝে মধ্যে উচিত স্কুল থেকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।